আসসালামু আলাইকুম, E Repair ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো অভিয়াস বরাবরের মতো খায়রুল ইলেকট্রিকের পক্ষ থেকে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম কিটো সিরিজ, সুপারস্টার কোম্পানির কিটো সিরিজ সম্পর্কে আলোচনা করব, এটার কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব এবং এটার প্রাইস সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনাদের বিল্ডিংয়ের জন্য কোন সুইচটি লাগাইলে আপনার বিল্ডিংয়ের সৌন্দর্য বাড়বে, টেকসই হবে, মজবুত হবে, তো সে বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভিডিওটা ধৈর্য সহকারে একদম মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু জানতে পারবেন যে কোন ব্র্যান্ডের সুইচ সকেট ভালো, কোন কোয়ালিটির সুইচ সকেট ভালো এবং কোন কোম্পানির কত টাকা প্রাইস আর এখান থেকে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে সুপারস্টার কোম্পানির কিটোর সিরিজের ফোর গ্যাং সুইচ। এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখতে যেমন সুন্দর, মানও ভালো, কোয়ালিটি ভালো, মেটাল বডি, একবারে নিউ একটি প্রোডাক্ট, একটি নিউ আপডেট একটি প্রোডাক্ট, দুই হাজার চব্বিশ সালের নিউ প্রোডাক্ট। তো দেখ যেমন দেখতে যেমন ভালো, মানেও ভালো, কোয়ালিটিও ভালো। সুপারস্টার ব্র্যান্ড পাচ্ছেন দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, দশ বছরের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন সুপারস্টার কিটো সিরিজের, সম্পূর্ণ মেটাল বডি এবং পিতল কন্টাক্ট। তো প্রত্যেকটি সুইচের উপর কিন্তু পাচ্ছেন আপনারা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। কোম্পানির যে রেট আছে তো সেই রেট থেকে আপনারা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আপনারা যারা আপনার বিল্ডিংয়ের জন্য নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রত্যেকটি switch, socket, A C socket, regulator সব কিছু কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম স্বল্প মূল্যে। শুধুমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে সর্বোচ্চ চল্লিশ পার্সেন্টের ডিসকাউন্টে। আর এটা হচ্ছে আপনার থ্রি গ্যাং সুইচ। তো এরকম one gang, two gang, three gang, four gang, তো এইভাবে এই সিরিজ মিলানো হয়। তো আপনার যা দুই গ্যাং প্রয়োজন পড়লে দুই দুই গ্যাং কিনবেন, তিন গ্যাং প্রয়োজন পড়লে তিন গ্যাং, ফোর গ্যাং প্রয়োজন পড়লে ফোর গ্যাং। তো তার জন্য আলাদা আলাদা রেট, ওয়ান গ্যাংয়ের আলাদা রেট, টু গ্যাংয়ের আলাদা রেট, থ্রি গ্যাংয়ের আলাদা রেট এবং ফোর গ্যাংয়ের আলাদা রেট। তো আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিলে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। তো ভিউয়ার্স, তার জন্য আপনাকে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে একদম মনোযোগ সহকারে দেখতে পার দেখতে হবে, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে কোন কোয়ালিটির সুইচটা ভালো, কোন গেটআপের সুইচটা ভালো। তো প্রত্যেকটি বিষয় কিন্তু জানতে পারবেন যদি পুরো ভিডিওটা আপনি মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে দেখুন। আর এটা হচ্ছে আপনার two gang, one gang, two gang.
যাদের টু গ্যাং প্রয়োজন তারা টু গ্যাং ব্যবহার করতে পারেন। দেখেন এটা দেখতে যেমন সুন্দর, মানে ভালো, কোয়ালিটি ভালো, সম্পূর্ণ পিতল কন্টাক্ট এবং মেটাল বডি দিয়ে তৈরি, নষ্ট পুড়ে গলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর দশ বছরের রিপ্লেস গ্যারান্টি তো পাচ্ছেনই সুপারস্টার কোম্পানি থেকে। যে কোনো সমস্যা হলে আপনি এটা চেঞ্জ করতে পারবেন খুব সহজে, একদম অনায়াসে আপনি এই সুইচটি চেঞ্জ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সিক্স পিন মাল্টি সকেট, খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী একটি সকেট। এটা দিয়ে আপনি হাই রেঞ্জের হাই ভোল্টেজের জিনিসপত্র ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনি চাইলে rice cooker, pressure cooker, fridge, A C, যে কোনো আপনার পাওয়ার জাতীয় জিনিস এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। কোনো সমস্যা হবে না, পুড়ে যাবে না, গলে যাবে না, খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী। তো ভিউয়ার্স, আপনারা যারা আপনার বিল্ডিংয়ের জন্য সুইচগুলো নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আর পাচ্ছেন কিন্তু আপনার কোম্পানির রেট থেকে আপনারা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। চল্লিশ পার্সেন্ট মানে বুঝতেই পারছেন যে প্রায় অর্ধেকের কাছাকাছি, তো চল্লিশ পার্সেন্ট। আর এটা হচ্ছে টু পিন, যাদের টু পিন সকেট প্রয়োজন, শুধু অনলি টু পিন সকেট প্রয়োজন, তারা কিন্তু এই সকেটটি ব্যবহার করতে পারেন। তো অবশ্যই আমাদের কিন্তু পুরো ফুল সিরিজ রয়েছে, পুরো ফুল। এই সিরিজ যা যা প্রয়োজন একটি ইলেকট্রিক রুমের জন্য, ইলেকট্রিক সুইচ সকেটের ভিতরে যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এখানে রয়েছে। আর এটা হচ্ছে আপনার রেগুলেটর, মানে ফ্যানের ভলিউম কমান্তি বাড়ান্তি ডিমার। এটা দেখতে যেমন সুন্দর, মানে ভালো, কোয়ালিটি ভালো পাচ্ছেন, গ্যারান্টি দশ বছরের রিপ্লেস গ্যারান্টি। তো ভিউয়ার্স, এই পুরো সিরিজ জুড়েই রয়েছে সুপারস্টার কিটো সিরিজের ভিতরে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিব, অন্য আর একদিন অন্য কিছু নিয়ে হাজির হবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ আল্লাহ হাফেজ। আর আরেকটি কথা না বললেই নয়, তো ভিউয়ার্স মনে রাখবেন, E Repair ইউটিউব চ্যানেলটি শুধু আপনাদের শেখানোর জন্য এবং সহযোগিতা করার জন্য ভিডিও কন্টেন্ট করে। তো তাও ভিউয়ার্স, তার জন্য আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা E Repair ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স মনে রাখবেন, আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে নেক্সট ভিডিওগুলো করতে উৎসাহিত করে এবং আনন্দিত করে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।